আচ্ছা, আমরা লসাগু সংক্রান্ত একটি সমস্যার সমাধান করব। কিছু টাইলস আছে যার প্রত্যেকটি দৈর্ঘ্য আট সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার। তুমি টাইলস গুলো পাশাপাশি বসিয়ে বর্গক্ষেত্র বানাতে চাও। সবচেয়ে ছোট বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কতটি টাইলস প্রয়োজন? আর আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গক্ষেত্র বানানোর জন্য কতটি টাইলস প্রয়োজন? ঠিক আছে, তো আমি সমস্যাটাকে বোঝার চেষ্টা করি যে আমার টাইলস আছে একটা হচ্ছে ছয় আট মিটার দৈর্ঘ্য আর ছয় মিটার প্রস্থ, এখানে আট, এটা ছয়। তো এইগুলো পাশাপাশি রেখে আমি একটা বর্গক্ষেত্র বানাবো। আমি পাশাপাশি বসিয়ে দেখি বাহুর দৈর্ঘ্য কত হয়। তো এখানেও আট হলো, আট আর আট ষোলো, এদিকে ছয়, তাহলে এদিকে আরেকটা বাড়াই দিই। আমাকে বর্গ হওয়া পর্যন্ত এভাবে সাজাতে হবে। তাহলে ছয় আছে বারো, আট আর আট ষোলো, বাহুর দৈর্ঘ্য একই হয় নাই, তার মানে আমি আরো একটা বাড়াই দিতে পারি। তিন আটা চব্বিশ, তিন ছয় আঠারো, এদিকে কম আছে, তাহলে এদিকে আরো একটা বাড়াই দিতে হবে। এবার বলো তো এদিকে কত হয়েছে? চব্বিশ, এদিকে কত হয়েছে? চব্বিশ, তার মানে বাহু দৈর্ঘ্য সমান হয়েছে, তার বর্গ পেয়েছি। তাহলে এই ক্ষুদ্রতম বর্গের এক বাহু দৈর্ঘ্য কত হয়েছে? চব্বিশ হয়েছে। এটা কিভাবে পেয়েছি? আট আর ছয়ের সাথে সম্পর্কটা কি বলতো? চব্বিশ এমন একটি সংখ্যা যাকে আট দিয়েও ভাগ করলে মেলে, ছয় দিয়েও ভাগ করলে মেলে, তার মানে আট আর ছয়ের লসাগু হচ্ছে চব্বিশ। ঠিক আছে, তাহলে আমি ক্ষুদ্রতম বর্গের এক বাহু দৈর্ঘ্য কত পাবো? চব্বিশ। এটা তাহলে কিভাবে বের করতে হবে? লসাগু করে। তাহলে আমরা কি লিখবো? এবার সমাধান করি। তাহলে আমরা বুঝছি কি করতে হবে, লসাগু করতে হবে। তার মানে আমি লিখবো সমাধান। ক নম্বরে দেখো, ক নম্বরে কি লিখবো?
দেওয়া আছে।
আট ও ছয় এর লসাগু যত ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য তত। আগে আমাকে এক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। সবচেয়ে সবচেয়ে ছোট বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এই প্রশ্নটা খেয়াল করো, সবচেয়ে ছোট বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আট ও ছয়ের লসাগু যত, ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য তত। তাহলে এখানে এখন আট ও ছয়ের লসাগু বের করো, আট ছয়, সবসময় মৌলিক সংখ্যাটা দিতে হবে। কত দিতে যাবে? দুই, চার দুখানি আট, তিন দুখানি ছয়। তাহলে অতএব লসাগু কত? দুই গুণ চার গুণ তিন, চব্বিশ। তার মানে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য চব্বিশ। অতএব অতএব ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? চব্বিশ, যেহেতু এটা এ দুটো সেন্টিমিটার, তাহলে চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, বুঝছে কিনা? এক বাহুর দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার। ওকে, তাহলে ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার। তাহলে আমি কি করলাম, ক নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম। এবার বলছে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কতটি টাইলস প্রয়োজন, এইটা চেষ্টা করি কিভাবে করতে হবে দেখো। তো এখন সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কতটি টাইলস প্রয়োজন, তাহলে আমাকে একটা জিনিস খেয়াল করি, খ নম্বর, আমার যদি এরকম একটা বর্গ হয়, এর ভিতরে যদি টাইলস এরকম থাকে, তো এই টাইলস গুলো বের করার সিস্টেমটা কি? দৈর্ঘ্য বরাবর কয়টি টাইলস আছে আর প্রস্থ বরাবর কয়টি টাইলস আছে গুণ করলে পেয়ে যাবো। মনে করো প্রথম দৈর্ঘ্য বরাবর এক দুই তিন চারটে আছে, আর প্রস্থ বরাবর এক দুই তিন চারটে আছে, তাহলে এখানে মোট ষোলোটি টাইলস আছে, ঠিক আছে? দৈর্ঘ্য বরাবর কয়টি আছে, প্রস্থ বরাবর কয়টি আছে, তার দিয়ে আমি গুণ করেই কিন্তু টাইলসের সংখ্যা বের করতে পারি। অথবা আমি যদি এটা করি যে টোটাল ক্ষেত্রফল আর একটি টাইলসের ক্ষেত্রফল, মনে করো এখান দিয়ে যে টোটাল বর্গক্ষেত্র পেয়েছি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে যদি ভাগ করি, তার মানে এই টাইলসের ক্ষেত্রফল এর ভিতরে কতবার আছে, ততটি টাইলস আছে। তার মানে টোটাল ক্ষেত্রফলকে আমি একটি টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে আমি পেয়ে যাবো। তো আমার এখানে কি করতে হবে, যেহেতু সবচেয়ে ছোট বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত পেয়েছি চব্বিশ, তাই তো? তাহলে আমাকে ফার্স্টে কি করতে হবে, ছোট বর্গের ক্ষেত্রফল বের করতে হবে, তাই না? তাহলে বর্গের ক্ষেত্রফল কি আছে বলো? বাহু গুণ বাহু। জানা আছে বর্গের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু, এর একক কি? বর্গ একক, তাই তো? মানে বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ একক। তো এখানে কি আছে, এখানে সবচেয়ে ছোট বর্গের ক্ষেত্রফল বের করব। অতএব সবচেয়ে ছোট বর্গের ক্ষেত্রফল সমান চব্বিশ সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য, চব্বিশ সেন্টিমিটার গুণ চব্বিশ সেন্টিমিটার। আমরা এই গুণটা করে দেখি একটু, চব্বিশ গুণ চব্বিশ না? হিসাবটা পাশে দেখাবো, সব সময় হিসাব পাশে দেখাবো। চারি চারি ষোলো, চারি চারি ষোলো, ছয় হাতে এক, চার দোকানে আট আর এক নয়, শূন্য, চার দোকানে আট, দুই দোকানে চার, ছয়, নয় আর আট সতেরো, সাত, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে বর্গ সেন্টিমিটার। এটা পেলাম কি সবচেয়ে ছোট বর্গের এক বাহু, ছোট ছোট বর্গের ক্ষেত্রফল পেলাম। এবার আমার কি লাগবে? টাইলসের ক্ষেত্রফল লাগবে। এই যে টাইলস দেওয়া আছে, টাইলসের ক্ষেত্রফল কত পাবো? টাইলসটা কি আকৃতির টাইলস? আয়তাকার, তার মানে এটা আট, এটা ছয়, ছয়টা আটচল্লিশ হবে। তার মানে আয়তের ক্ষেত্রফল কি লিখবো?
আয়তের ক্ষেত্রফল
হম দৈর্ঘ্য গুণ প্রস্থ। আরে টাইলসের ক্ষেত্রফল লিখে দাও ডাইরেক্ট, টাইলস এর ক্ষেত্রফল সমান আট সেন্টিমিটার গুণ ছয় সেন্টিমিটার সমান ছটা আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। বুঝছি কিনা? তাহলে আমি টাইলসের ক্ষুদ্রতম বর্গের ক্ষেত্রফল পেলাম, আবার আর কি পেলাম? ক্ষুদ্রতম বর্গের ক্ষেত্রফল এবং টাইলসের ক্ষেত্রফল পেলাম। তাহলে এই দুটো কি করব এখন? এই দুটো ভাগ করলেই কিন্তু আমি কি পাবো? আমার কয়টি টাইলস পাবো সেটা পেয়ে যাবো, তাই না? তাহলে টাইলসের সংখ্যা কি পাবো? অতএব টাইলসের সংখ্যা কত পেয়েছিলাম? পাঁচশো ছিয়াত্তর পেয়েছিলাম, ভাগ আটচল্লিশ, এত টি। আচ্ছা, এই জিনিসটা আমি বারোটি জানি, কিন্তু আমাকে অবশ্যই ভাগ করে দেখাতে হবে। ইকুয়াল টু বারোটি। তাহলে আমি টাইলসের সংখ্যা পেলাম বারোটি, বুঝছি কিনা? আচ্ছা, এবার তাহলে খ নম্বর বুঝেছি, টাইলসের সংখ্যা বারোটি। এখন আসবো গ নম্বরের প্রশ্ন। দেখো, আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গ বানানোর জন্য কতটি টাইলস প্রয়োজন? এই জিনিসটা আরেকটু বুঝি। মনে করো আমি প্রথম বর্গটা পেয়েছি চব্বিশে যে, চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্য হলে প্রথম বর্গটা পাইছি। এইভাবে টাইলসগুলো যদি সাজাতেই থাকি সাজাতেই থাকি তাহলে আরো একটা বর্গ পাবো, এরপরে আরো একটা বর্গ পাবো, পাবো কি না? এই যে বর্গগুলো পাবো, এই বর্গগুলো দৈর্ঘ্য এই চব্বিশের সাথে কি সম্পর্কিত? প্রথমে চব্বিশে যে একবার মিলবে, তারপরে আটচল্লিশে যে, তারপরে বাহাত্তরে যে। তার মানে এই চব্বিশের গুণিতক দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য হবে চব্বিশের দ্বিতীয় গুণিতক, সাধারণ গুণিতক যেটা, দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য হবে চব্বিশের দ্বিতীয় সাধারণ গুণিতক, মানে চব্বিশের পরেরটা কত? আটচল্লিশ। আচ্ছা, এইটার সাথে মানে এই লসাগুর সাথে এই সাধারণ গুণিতকের একটা সম্পর্ক আছে। এটাকে কি বলে? সাধারণ গুণিতকগুলো লসাগুয়ের গুণিতক বা ক্রমগুণিতক, অর্থাৎ লসাগুর সাথে দুই এক দুই তিন এইভাবে গুণ করলে সাধারণ গুণিতকগুলো পাবো। ঠিক আছে? সাধারণ গুণিতকগুলো আর লসাগুর মধ্যে সম্পর্ক কি? সাধারণ গুণিতকগুলো লসাগুয়ের ক্রমগুণিতক বা গুণিতক। তো আমি দ্বিতীয় সাধারণ গুণিতক কত পাবো? আটচল্লিশ। তাহলে আমার গ নম্বরে অ্যান্সার করি। প্রথমত আকারের দিকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য পেতে হবে। তো এইটাকে আমরা অন্যভাবেও করতে পারতাম যে সাধারণ গুণিতকগুলো সব বের করতাম। মনে করো এখানে আট আর ছয়, আটের গুণিতক বের করলাম, ছয়ের গুণিতক বের করলাম, বের করার পরে চব্বিশ পাবো ফার্স্ট গুণিতক অর্থাৎ সাধারণ গুণিতক চব্বিশ যেটা লসাগু, এবং দ্বিতীয় সাধারণ গুণিতক ওখান দিয়ে আমি পর্যবেক্ষণ করে দেখবো যে দ্বিতীয় সাধারণ গুণিতক কত? আটচল্লিশ। ওই আটচল্লিশ নিয়ে কাজ করতে পারতাম। অথবা যদি লসাগু করি তাহলে দ্বিতীয় সাধারণ গুণিতক যে আটচল্লিশ এটার একটু লিখতে হবে। জানা আছে সাধারণ গুণিতকগুলো লসাগু এর এর গুণিতক। দ্বিতীয় দ্বিতীয় সাধারণ না দ্বিতীয় সাধারণ গুণিতক ই হবে দ্বিতীয় আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য। দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের বর্গের এক বাহুর দৈর্ঘ্য। এটা বুঝছি কি না? হ্যাঁ, তাহলে দ্বিতীয় সাধারণ গুণিতক গুলো লসাগুর গুণিতক, তাহলে দ্বিতীয় সাধারণ গুণিতক কি হবে? আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য। এখন দ্বিতীয় সাধারণ গুণিতক কত, কিভাবে পেয়েছি?
আটচল্লিশ।
চব্বিশ গুণ দুই, তাই না? হ্যাঁ, দ্বিতীয় সাধারণ গুণিতক
দুই হাজার তিনশো চার
চব্বিশ গুণ দুই এত সেন্টিমিটার
দুই হাজার তিনশো চার
সমান আটচল্লিশ সেন্টিমিটার, আটচল্লিশ সেন্টিমিটার পেলাম। এখন কি করব? দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের ক্ষেত্রে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গ যেটা পাবো তার ক্ষেত্রফল বের করব, আর একটা টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করলে আমি কিন্তু দ্বিতীয় সাধারণ মানে দ্বিতীয় আকার দিয়ে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের টাইলসের সংখ্যা পেয়ে যাব। তাহলে প্রথম কি কাজ করব? দ্বিতীয় সাধারণ গুণিত মানে দ্বিতীয় যে ইয়ে পেলাম, সাধারণ গুণিতক পেলাম, এটা হচ্ছে আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য, তার ক্ষেত্রফল বের করব। তাহলে লেখো আকারের দিক থেকে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের ক্ষেত্রফল, যেহেতু বর্গ তাহলে ক্ষেত্রফল কি হবে? বাহু গুণ বাহু, আটচল্লিশ সেন্টিমিটার গুণ আটচল্লিশ সেন্টিমিটার, গুণ করো
দুই হাজার তিনশো চার
দুই হাজার।
তিনশো চার।
আচ্ছা আমি গুণ করে দেখি একটু, আটচল্লিশ গুণ আটচল্লিশ, আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, চার আটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, ঠিক আছে? আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, চার আটা বত্রিশ আর ছয় ছত্রিশ, শূন্য, চার আটা বত্রিশের দুই, চার আটা বত্রিশের দুই, হাতে তিন, চারি চারি ষোলো, সতেরো, আঠারো, উনিশ, চার দশের শূন্য, হাতে এক, দশ আর তিন তেরো, তিন দুই, দুই তিন শূন্য চার, এটা কি একক? বর্গ সেন্টিমিটার, বুঝছে কিনা? তাহলে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের ক্ষেত্রফল পেলাম দুই হাজার তিনশো চার বর্গ সেন্টিমিটার। আচ্ছা, আমার তো টাইলসের ক্ষেত্রফল আগে নির্ণয় করা আছে, তাই না? আমি কোথায় টাইলসের ক্ষেত্রফল খ থেকে প্রাপ্ত, এখানে লিখে নিতে পারো, খ হতে প্রাপ্ত,
আমাদের অঙ্কে করল।
ক থেকে হতে পারে, হ্যাঁ ক হতে খ হতে প্রাপ্ত টাইলসের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এই ক্ষেত্রে টাইলসের সংখ্যা কত হবে? এক্ষেত্রে টাইলসের সংখ্যা টোটাল ক্ষেত্রফল কত? তেইশশো চার, এটা ভাগ করব আটচল্লিশ দিয়ে, এতটি সমান ভাগ করে দেখাও, পাশে কিন্তু ভাগ করে দেখাবা, যদি আটচল্লিশ হয় তাহলে কত বার যায়? প্রথমে চার বার যাবে, চার আটা বত্রিশের দুই, হাতে তিন, চারি চারি ষোলো, সতেরো আঠারো উনিশ, শূন্য, নয়ের কত? নয়ের এক দশ, এটা হলো চার,
দুই শূন্য দুই চার কোথায় পাই?
সরি ভুল গেছে না, দুই তিন শূন্য চার ভাগ হচ্ছে আটচল্লিশ। তাহলে প্রথমে যাবে হচ্ছে চারবার, চার একটা বত্রিশের দুই, হাতে তিন, চারি চারি ষোলো উনিশ, এবার বিয়োগ করো তাহলে আট, আর থাকলো কত? চার, না সরি এখানে থাকবে তো আট, হাতে এক দশ, দশ আর তিন তেরো, আর কি তেরো চার, আট বার যাবে, চারটা আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, চারটা বত্রিশ আর ছয় আটত্রিশ, তার মানে আটচল্লিশটি, আটচল্লিশটি। অতএব দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গের ক্ষেত্রে আমার টাইলসের সংখ্যা হবে আটচল্লিশটি। বুঝতে পেরেছো? ঠিক আছে, এইভাবে আমরা বের করতে পারি। এই এইটা কিন্তু কিন্তু আবার অন্যভাবে বের করতে পারতাম, যে দৈর্ঘ্য বরাবর কয়টি টাইলস আছে, প্রস্থ বরাবর কয়টি টাইলস আছে, গুণ করলেও কিন্তু বেরোতো। আবার দুটো ক্ষেত্রফল বের করে ভাগ করলেও ইজিলি বেরোয় যাবে। বুঝতে পেরেছো? Okay, thank you. পরেরটা করো, পরেরটা করো।